আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। প্রথমে সবাইকে জানাই আমি রামাদান মোবারক। সবার রমজান মাসটা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা সকল মুসলমানকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দান করুক, এটাই হচ্ছে আল্লাহর কাছে সবথেকে বড় চাওয়া। আর আমি রমজান মাসে কিভাবে ইফতারের রেডি করি আর সেহরির জন্য রান্নাবান্না করি সবটাই থাকছে এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি কিন্তু প্রথমে এখানে মানে সেহরির জন্য বা সন্ধ্যা রাতে খাওয়ার জন্য আমি কি কি রান্নাবান্না করি সেটা দেখাই। এখানে আমি কিন্তু ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে কিন্তু আমি দেখেন দেশি আলু নিয়েছি। দেশি আলু বলতে এগুলা বাসা থেকে এসেছে, আমার শ্বশুরবাড়ি থেকে আর কি, লাল যে ছোট আলুটা সেইটা। এখানে আমি খুব ভালো করে আলুগুলা ধুয়ে নিব। আর আলুগুলা কিন্তু খুব ছোট ছোট, আলুগুলা ছোট হলেও কিন্তু খেতে অনেক বেশি মজা। যদিও একটু ছিলতে কষ্ট হয়, এগুলা একা একা এতগুলো আলু ছিলা কষ্টকর, তবুও কিন্তু খেতে অনেক বেশি মজাদার। আমি আলুগুলা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর এগুলা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলাকেও খুব ভালো করে ধুয়ে নিব, একই সাথে প্রেশার কুকারে দিয়ে দিব। তো একটা কথা কি জানেন, যারা আমরা গ্যাসের চুলায় রান্না করি বা কারেন্টের চুলায় রান্না করি তারা একটু সাশ্রয় খুঁজি। এখানে প্রেশার কুকারে যদি আমি আলুটা আর ডিমটা সিদ্ধ করে নিই তাহলে আমার সময় যেভাবে বাঁচবে আমার গ্যাসটাও সাশ্রয় হবে। একটু সাশ্রয় হয়ে না চললে না কেমন হয় বলেন তো। তো এখানে আমি প্রেশার কুকারের ভিতরে একটু লবণও দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি প্রেশার কুকারটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে দুই তিনটা শীষ দিলে হয়ে যাবে কিন্তু। আর এখন আমি পেঁয়াজ মরিচগুলো একটু কেটে নিব তরকারি পাতি রান্না করার জন্য। এখানে আমি এই যে দুই তিনটার মতো পেঁয়াজ নিয়েছি, তারপরে আরও দুইটা পেঁয়াজ নিয়েছিলাম, আমার শাক ভাজি করতে হবে এটা আমি ভুলেই গেছিলাম। তো এখানে আমি কাঁচামরিচও নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ মরিচ সব কিছু একসাথে কুচিয়ে নিব। আর এখানে আমি কিন্তু ফ্রিজে আদা রসুনটা ছিলে রেখে দিয়েছিলাম যাতে আমার একটু সময় বাঁচে। রোজার মাসে একটু সময় বাঁচানোই অনেক বেশি দরকার, যেহেতু রোজার মাসে অনেক কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় যে এটা না করতে হলে ভালো হতো, এরকম টাইপের মনে হয়, শরীর অনেক সময় সায় দেয় না। তো সব কিছু যদি আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে নিজের জন্য অনেক বেশি সুবিধা। তো এখানে আমি আদা রসুনটা পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজটা কুচি করে নিয়েছি, রসুন মরিচ সবই কিন্তু কুচি করে নিয়েছি। আর এখানে আমার প্রেশার কুকারে শেষ উঠছে, কিভাবে পানি পড়েছে দেখেন, চারিদিক পানি পড়ে একদম নষ্ট হয়ে গেছে। প্রেশার কুকারে একটু পানি দেওয়াটা বেশি হয়ে গেছিলো, আমি কিন্তু সাথে সাথে এগুলো মুছে নিব। পানিটা যদি এখন সাথে সাথে মুছে না নেই তাহলে কিন্তু চুলাতে একদম পানির কেমন দাগ দাগ হয়ে যায়, ওটা কিন্তু পরে মুছলে কষ্টকর হয়ে যায়, একটু কষ্ট করে মুছতে হয়। তো সাথে সাথে মুছে নিলে একদমই দাগ হবে না। দেখেন সুন্দর হয়ে গেছে। এখন আমি প্রেসারে শীষটা উঠিয়ে আমি আলু আর ডিম যেটা আছে ওটা কিন্তু ঢেলে নিব। একদম সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার দুই তিনটা শীষ পড়াতেই কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আলু ডিম সবগুলো আমি ছুলে নিয়েছি। এখন আলুটাকে আমি এইভাবে অল্প করে ভেঙে নিব, একদম খুব বেশি ভাঙবো না, অল্প অল্প করে ভেঙে নিব। এই আলু ছিলতে না সত্যি অনেক সময় লাগে, ছোট ছোট যেহেতু আলু অনেকটা একা একা সময় লেগে যায়, তো একটু আগে আগে করতে হয়, এটা রেডি করা লাগে আর কি। আর রেডি করতে কষ্ট হলে কিন্তু খেতে একদমই কষ্ট হয় না, খেতে অনেক বেশি মজা, অনেক টেস্টি। এখানে আমি গ্যাসের চুলাটা আবার অন করে দিয়েছি। এখন ডিমগুলা ভেজে নিব। ভাজার আগে ডিমগুলাকে আমি কিন্তু সুন্দর মতো মুছে তারপর ভাজবো, কেননা ডিমের মধ্যে কিন্তু অনেক সময় পানি থাকে, যেহেতু আমরা ডিমটা ছিলার সময় পানিতেই ছিলি, তো পানি থাকলে ডিম যখন তেলের মধ্যে দিবেন একদম তেল ছিটকে উঠবে, তো সেটাতে অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই ডিমটা মুছে যদি তেলের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এই তো আমি ডিমগুলো এক এক করে সুন্দর করে মুছে মুছে তারপর তেলের মধ্যে দেব। আর হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, আপনাদের সবার রমজান মাসটা কেমন কাটছে বলেন তো? আমার তো রমজান মাসটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো কাটছে এখন পর্যন্ত, জানি না পরবর্তীতে কেমন হবে, ইনশাআল্লাহ ভালোই কাটবে। তো আপনাদের সবার রমজান মাস কিভাবে কোন ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে? আমার কিন্তু কোনো ব্যস্ততাই নাই। এই যে বিকালবেলা আমি রান্না বান্না করছি, এটা কিন্তু আমার কাছে মানে রমজান মাসে রান্না ওভাবে মনে হচ্ছে না। কেন জানেন? যেহেতু আমার হাজব্যান্ড অফিসে থাকে, আপনাদের ভাইয়া, তো আমাকে ওভাবে দিনের বেলা রান্না করা লাগে না, আমি রাতেই রান্না করি। তো এই সন্ধ্যার বা সন্ধ্যার সময় যখন এই রান্না বান্না করি তখন আমার কাছে মনে হচ্ছে ওই একই দিনের মতো। তবে রমজান মাস একটু তো অন্যরকম থাকে, যেমন ভাজা পোড়া রেডি করা, অনেক কিছু আইটেম রেডি করতে হয়, তো এগুলা একটু অন্যরকম থাকে। তাছাড়া এই রান্না বান্না, তরকারি পাতি, ভাত এগুলা রান্না বান্না করতে গেলে আমার ওই একই রকম ফিল আসে আর কি। তো যাই হোক, আপনাদের হয়তো বা রমজান মাসটা একটু অন্যরকম কাটবে, মানে অন্যরকম মনে হবে, যেহেতু আপনারা দিনের বেলা অনেকে রান্না করেন। তো আমার কাছে ওই বললাম তো একই রকম মনে হয়। তো এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এটার মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর মতন আমি এটা কষিয়ে নিয়েছি। আর এখানে দেখেন ডিমটা ভেজে রেখেছি, আর এখানে এই যে সিদ্ধ করে ভেঙে রাখা যে আলুটা সেইটা রয়েছে। আলুটা খুব বেশি ভেঙেও যায়নি, আবার খুব বেশি গোটাও নাই। এরকম টাইপের আলু রাখলে এটা অনেক বেশি মজা লাগে খেতে, মানে গ্রেভি গ্রেভি টাইপের হয় আর কি। তো এখন আমি আলুটাকে সুন্দর মতো কষিয়ে নিব। এই কষানোটা যত ভালো হয় তত কিন্তু বেশি মজা হয়। তবে একটা কথা বলে রাখি, আমি যখন এই আলু আর ডিম রান্না করি না, তখন কিন্তু এই যে রাঁধুনি মুরগির মশলা যেটা আছে না, সেইটা কিন্তু অল্প পরিমাণে এটার মধ্যে দিই। এতে কী হয়, মাংসর মতো একটা টেস্ট আসে, খেতে অনেক বেশি মজা হয়। তো এখন এই তো মশলা দিয়ে খুব ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। পানি পরিমাণ মতো বলতে কি, আলুর মধ্যে কিন্তু অনেক সময় অনেক বেশি ঝোল টানে, আর দেশি আলুতে অনেক বেশি ঝোল টানে। তো সেক্ষেত্রে ঝোলটা একটু বেশি রাখতে হবে যাতে আলুটা একদম শুকনা শুকনা না হয়। তো কয়েকটা কাঁচামরিচও আমি দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমি কিন্তু ছোলাটা পানির মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ বলতে কি আমি ছোলা বের করতেই ভুলে গেছিলাম ফ্রিজ থেকে, তারপর যখন বের করলাম তখন আমি ওই পানির মধ্যে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ফ্রোজেন পেঁয়াজু। আমি এই সময় বাঁচানোর জন্য আমি ফ্রোজেন পেঁয়াজুগুলো আগে থেকে রেডি করে রেখেছি রোজার আগে আর কি। তো এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি এই ফ্রোজেন পেঁয়াজু বা ফ্রোজেন আলুর চপ, ডিমের চপ এগুলার রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলা ফ্রোজেন যেহেতু রেডি টু কুক, আপনি বের করে আপনাকে অপেক্ষা করতে হবে না, সাথে সাথে ভেজে নিতে পারবেন এগুলা। আপনার সময়ও বাঁচবে, আপনার মানে নিজের একটা স্বস্তি রোজার মধ্যে অনেক মানে সময় এগুলা করতে ইচ্ছাও করে না কিন্তু। তো এগুলা যদি রেডি করা থাকে তাহলে বের করে শুধু ভেজে নাও আর খেয়ে নাও, এইটুকুই খালি সময়। তো এই তো আবার আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন অনেক কিছু আমি ফ্রোজেন করে রেখেছি আগে থেকে, আমার অনেক কাজ কমিয়ে রেখেছি আর কি। তো এখানে আমি বেগুনের জন্য বেসনটা রেডি করে নিয়েছিলাম, বেটার যেটা সেটা রেডি করে তারপর আমি এখানে বেগুনিগুলাও দিয়ে দিয়েছি, বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর এখানে তেলে কিন্তু বেগুনিগুলো ভাজতে শুরু করেছি। বেগুনগুলো অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি ফুলেছিল, ক্রিস্পি হয়েছিল, খেতেও অনেক বেশি মজা লেগেছিল। এটা আমি বলিনি, আপনাদের ভাইয়া বলছিল আর কি। তো যাই হোক, এখানে দেখেন পেঁয়াজগুলো কি সুন্দর মতো আমার ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে ফ্রোজেন সব কিছু বানিয়ে রাখতে পারেন, পেঁয়াজু, আলুর চপ, ডিমের চপ। এতে আপনাদের সময়ও বাঁচবে, খেতেও ভালো লাগবে, নিজের জন্য একটু সাশ্রয়ী আর কি। আর অনেক সময় হয় না যে বেশি হয়ে যায়, তখন অনেক বেশি করে খেতে হয়। তো এখানে আপনি ফ্রোজেন করে রাখলে কোনো কিছু বেশি হবে না, পরিমাণ মতো করতে পারবেন আপনি। তো এখানে আমার সব কিছু রেডি, বেগুনি, পেঁয়াজু, আপনার ছোলা, আমি পেঁয়াজ মরিচ দিয়ে ছোলাও রেখেছি, খেজুরও রেখেছি। তারপর আমি এখানে শাকটা কিন্তু একটু ভেজে নিব। এই শাকটা কিন্তু রান্না করাই আছে। আর এই শাকটা কিসের শাক আপনারা কি বলতে পারবেন? যদিও বলতে পারবেন না, আমি বলেই দিই। এটা হচ্ছে মাসকালাই আর হচ্ছে সজনে পাতা আর চুম্বুক পাতা বলে বা দুধ কচু যেটা বলে সেইটার পাতা দিয়ে এই শাকটা মিক্সড করে আমার রান্না করেই দিয়েছিল আমাকে। আমি গ্রাম থেকে নিয়ে এসেছি, আমার মায়ের বাড়ি থেকে আমার মা রান্না করে দিয়েছিল। তবে আমি আর একটু তেলে দিলাম আর কি। তো এটা অনেক বেশি মজা, আমার খেতে খুব বেশি মজা লাগে, আমার খুব পছন্দের একটা শাক এইটা। তো দেখেন শাকটাও কি সুন্দর লাগছে। আর রোজা রমজানের দিনে এই শাক পাতা একটু খেতে বেশি মজা লাগে রোজা রেখে। আর এখানে ডিমের ঝোলটাও রেডি হয়ে গেছে। তারপর একটু শরবত বানিয়ে নিব। এই তো তোকমা দানা আর এইসবগুলো দিয়ে শরবতটা বানিয়েছিলাম। তো এই ছিল আমার ইফতারের প্রস্তুতি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।